তুমি আমায় ভালোবাসো না যেন আমি আমার সবটুকু দিয়ে তোমায় ভালোবেসে গিয়েছি। বাস্তবতা বড়ই কঠিন, বুঝেছি, কিন্তু মানতে পারিনি।
জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটাই জীবনের সবচেয়ে কঠিন বাস্তব। যোগ্যতা প্রমাণ করতে সবার সাথে প্রতিযোগিতা করার দরকার নেই। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সবটাই মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া। নীরবে কাদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। যখন তুমি কারোর প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই সত্য। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জীবনের প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলতে হবে, কারণ বহু মানুষ বসে আছে শুধু তোমার ভুল ধরার জন্য। কেউ যদি তোমার মূল্য না দেয় তা নিয়ে দুঃখ করো না, কারণ বাস্তবতা এটাই যে মণি, মুক্তা, হীরা সকলে চেনে না। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হবে। তুমি যাকে ভালোবাসো সে যদি মহা অন্যায় করে আর তুমি যদি তাকে ক্ষমাই করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? মন ভাঙলে এতটা কষ্ট হয় না যতটা বিশ্বাস ভাঙলে কষ্ট হয়। জীবন অনেকটা আয়নার মতো। আপনি যদি হাসি খুশি থাকেন সবসময়, জীবন আপনাকেও খুব হাসি খুশি জীবন উপহার দেবে। বাস্তব এটাই যে জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটির দ্বার উন্মোচন হবে। মানুষ কিসের এত অহংকার করে, যার সৃষ্টি এক ফোঁটা রক্তে এবং শেষ হয় মৃত্তিকায়। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চাপিয়ে দেওয়ার নাম ধোঁকা। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, সার্থকতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। মূর্খ লোকেদের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খতার জন্য। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। যারা অন্যদের চোখের জল ঝরাও তারা ভুলে যেও না, নিজেরও দুটি চোখ আছে। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসার। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না আর আজও কেউ দেয় না। সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, একটা কাঁধ, একজোড়া শক্ত হাত আর একটু ভালোবাসা। সবার মাঝে থেকেও যদি আমায় ছাড়া তোমার একা না লাগে, তাহলে তুমি আমাকে কখনো ভালোবাসোনি।
চোখে জল তখনই আসে যখন মুখের কথা সোজা বুকে এসে লাগে। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, অভিযোগ আসে ভালোবাসা থেকে। যার উপর যার ভালোবাসা বেশি, তার উপর অভিযোগগুলো বেশি। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ যেসব মানুষ এই ময়লা আবর্জনা পরিষ্কার করে সবাই তাকে ঘৃণা করে। সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়। এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। প্রতিটি মানুষ তোমার ভালো কাজের জন্য বাহবা দিবে, কিন্তু যখন একটি ভুল কাজ করবে সমাজ তোমার সমালোচনা শুরু করে দিবে। নারী, টাকা এবং মদ যাদের কাছে আনন্দের সামগ্রী, পরবর্তী সময়ে তাদের কাছে তা বিষ হয়ে দাঁড়ায়। আপনি নিম গাছের গোড়ায় যতই চিনি ছড়ান না কেন, নিমের ফল কখনোই মিষ্টি হবে না। ভুল বুঝে ছেড়ে যাওয়াটা আজকাল অনেক সহজ, কিন্তু ভুলগুলো শুধরে নিয়ে ফিরে আসাটা অনেক কঠিন। বেশিরভাগ মানুষই ঘুমানোর আগে স্বার্থপর আর বেইমানদের কথা ভেবেই ঘুমায়। অতিরিক্ত ভালোবাসাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্যের বিচার করে।